কেমন থাকবে এগারোই মার্চের আবহাওয়া, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলে এলাম। এবং আপনাদের জানিয়ে রাখি, আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি আসতে চলেছে এবং দক্ষিণবঙ্গেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি আগামী কুড়ি তারিখ থেকে। সম্পূর্ণ আপডেটের জন্য চলে এলাম। রাত্রিকালীন আপডেট বলতে পারেন, এছাড়া এটাও বলতে পারেন এটি এগারোই মার্চের আপডেট। কীরকম থাকবে তাপমাত্রা সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা চলে যাব বৃষ্টি ও বজ্রমোডে। কেন? তার কারণ এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখলেও দু একদিনের মধ্যেই কিন্তু উত্তরবঙ্গের পরিস্থিতি বেশ খানিকটা বদলাতে চলেছে। কীরকম? আগামী এগারো তারিখে, মানে এই যে যখন ভিডিওটা দেখছেন তখন হয়তো এগারো তারিখই চলছে, এগারোই মার্চ, খুব একটা বড় কিছু পরিবর্তন নেই। বারো তারিখ দিনটা যদি আমরা দেখি, সকাল থেকে মোটামুটি পরিষ্কার থাকলেও দুপুর ও বিকেলের দিকে দার্জিলিংয়ে মেঘ ও বৃষ্টি। এছাড়া সন্ধে ও রাতের দিকটাতে আমরা লক্ষ্য করতে পারছি যে কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে মেঘ হবে, বৃষ্টি হয়তো খুব একটা তখন হবে না এবং Assam জুড়ে বৃষ্টি থাকছে। বারো তারিখের পর আমরা যদি বা বারো তারিখেই মাঝরাতে বা তেরো তারিখ ভোর রাতে দেখি বৃষ্টিটা প্রবেশ করছে আমাদের উত্তরবঙ্গে। হাসিমারা, গোমতু, বানারহাট, বীরপাড়া, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে লক্ষ্য করা যাবে বৃষ্টি এবং আলিপুরদুয়ারেও হালকা পাতলা বৃষ্টি দেখতে পারবো দেখতে পারবো Assam জুড়ে। তেরো তারিখের পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখ ভোরবেলায় সকালের দিকে আলিপুরদুয়ার, তারপরে কোচবিহার, সোনাপুর, ফালাকাটা, কুমারগ্রাম, বক্সাদুয়ার, হাসিমারা, এই সমস্ত জায়গা, তুফানগঞ্জ, এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে থাকছে Assam জুড়ে। এর পরবর্তী সময় পরিষ্কার হয়ে যাবে উত্তরবঙ্গ। তার মানে বারো তেরো তারিখে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম। এরপরে আমরা যদি চোদ্দো তারিখ দেখি, চোদ্দো তারিখ আর সেরকম কিছু নেই। হ্যাঁ, Silchar এর দিকে বৃষ্টি থাকছে। তারপরে পনেরো ষোলো হালকা পাতলা বৃষ্টি Silchar, সিলেটের দিকে থাকবে বাংলাদেশের। সতেরো আঠেরো যদি আমরা লক্ষ্য করি তাহলে খুব কিছু নেই, কিন্তু উনিশ তারিখ থেকে পরিস্থিতির বদল হচ্ছে। চট্টগ্রামের দিকে, লংগদু রাঙামাটির দিকে, Silchar এর দিকে, রাজশাহীর দিকে, এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, আংশিক Kolkata য় উনিশ তারিখ থেকে কিন্তু একটা বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হবে এবং বৃষ্টিটা ঠিকঠাক মতো দেখা যাবে কুড়ি তারিখে। কুড়ি তারিখ কিন্তু সকালের পর থেকেই দুপুরের দিকে আমাদের দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশে একটা বৃষ্টির পরিবেশ তৈরি হচ্ছে। তারপরে বৃষ্টিটা আরও বাড়ছে।
এবং শুধু যে কুড়ি তারিখ তাই নয়, একুশ তারিখেও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি থাকবে বিক্ষিপ্তভাবে। বাইশ তারিখেও কিন্তু খানিকটা বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। তারপর তেইশেও বৃষ্টি থাকছে এবং চব্বিশ তারিখে আর সেরকম কিছু নেই। এই যে পরিস্থিতি বা বৃষ্টির পরিমাণ, সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা চলে যাব একদম আজকের এই মুহূর্তে। এই মুহূর্তে তো কোথাও বৃষ্টি নেই, তবে আমরা যদি দেখি বারো তেরো তারিখ পর্যন্ত, তাহলে ওই যে বললাম উত্তরবঙ্গের বৃষ্টি হচ্ছেই বারো তেরো তারিখে। দার্জিলিং, কার্শিয়াং, লাভা লোলেগাঁও, ওদলাবাড়ি, এছাড়া গোমতু, হাসিমারা, বীরপাড়া, বানারহাট, এদিকে আলিপুরদুয়ার, তারপরে বানেশ্বর, তুফানগঞ্জ, তামারহাট, কুমারগ্রাম, এই জায়গাগুলোতে যেরকম বৃষ্টি থাকছে সেরকম থাকছে Assam জুড়ে। তবে দক্ষিণবঙ্গে এখনই কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এরপরে তেরো তারিখ ছেড়ে আমরা যদি চোদ্দো এবং পনেরো ষোলো পর্যন্ত লক্ষ্য করি, তাহলে Assam এর Silchar এবং সিলেট, জয়ন্তিয়াপুর, জাকিয়াগঞ্জ, চরখাই, বড়লেখা, চটকবাজার এই অঞ্চলে বৃষ্টি দেখা যাবে তেরো তেরো নয়, ওই চোদ্দো থেকে ষোলোর মধ্যে। তেরোতেও থাকবে কিছুটা বৃষ্টি, খুব বেশি নয়। এবং Assam এর ডিব্রুগড় সহ Assam এও কিন্তু বৃষ্টি দেখা যাবে। এবার আমরা চলে যাই হচ্ছে ষোলোর থেকে উনিশ, আমরা চলে যাই আঠেরো থেকে কুড়ি। আঠেরো থেকে কুড়িতে যেটা দেখা যাচ্ছে তাতে কিন্তু, বা ওই যে কুড়ি তারিখ থেকে আঠেরো বাদ দিন, আঠেরো তারিখেও সেরকম কিছু বৃষ্টির সম্ভাবনা নেই। উনিশ তারিখে খুব হালকা পাতলা, আর তারপরে মূলত বৃষ্টিটা কুড়ি তারিখ থেকে আছে, কুড়ি থেকে তেইশ চব্বিশ অবধি, তেইশ তারিখ অবধি, কুড়ি একুশ বাইশ এই তিনটে দিনই মূলত বৃষ্টি। কোথায় কোথায় ভালোই বৃষ্টি আছে, Kolkata সহ চন্দননগর, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর মানে নদিয়া, এদিকে হাবড়া, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, সব জায়গাতে, সিউড়ি, নলহাটি, সব জায়গাতে। তবে বেশি বৃষ্টি দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, চন্দননগর, হাওড়া, হুগলি, আরামবাগ, Kolkata আর উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা, হিঙ্গলগঞ্জ, তারপরে কুমিরমারি, গোসাবা, বারুইপুর, কেয়াতলা, এইসব জায়গায়। তার সাথে বাংলাদেশেরও দক্ষিণে কিছুটা বৃষ্টি থাকছে, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এই অঞ্চলগুলোতে কিছুটা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং তার সাথে উত্তরবঙ্গ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিস্থিতি। এবার চলে যাই আপনাদের দেখাই একটা ঘূর্ণাবর্ত কিন্তু সেই সময় আমাদের বঙ্গোপসাগরে থাকবেই, যে দেখতে পাচ্ছেন এই ঘূর্ণাবর্তটা থেকে হয়তো বিরাট কিছু হবে না, তবে ঘূর্ণাবর্ত তৈরি মানে চারিদিকে একটুখানি মেঘের পরিস্থিতি বদল হবে এবং সেই মেঘের জন্যই আমাদের পশ্চিমবঙ্গে এই বৃষ্টি কুড়ি একুশ তারিখের দিকে আমরা দেখতে পারবো, বিশেষ করে দক্ষিণবঙ্গে। তার কারণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। তবে ওই যে এই ঘূর্ণাবর্ত বিরাট কিছু নয় যে একেবারে ঘূর্ণিঝড় নিয়ে এলো বা বিরাট লেভেলের নিম্নচাপ নিয়ে এলো, সেরকম নয়। তবে বৃষ্টির পরিস্থিতি তৈরি করার জন্য এই ঘূর্ণাবর্তটা একটা সহযোগিতা করবে। তাপমাত্রা আজকে তো এই মুহূর্তে দেখে লাভ নেই, যেহেতু এগারো তারিখের আপডেট দিচ্ছি। এগারো তারিখ ভোর রাতে আমাদের দক্ষিণবঙ্গে বাইশ তেইশের মতো তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গে খুব বেশি কিছু নয়, সতেরোর মতো থাকবে। দুই দিনাজপুর এবং তাও দুই দিনাজপুরের মধ্যে উত্তর দিনাজপুরে সতেরো হলো, দক্ষিণ দিনাজপুর কুড়ি, মালদা একুশ, গরম তো পড়েই গেল। শিলিগুড়ি আঠেরো, দার্জিলিং দশ, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা থেকে শুরু করে ধূপগুড়ি, জলপাইগুড়ি সবই ষোলো থেকে আঠেরোর মধ্যে। বাংলাদেশের উত্তরে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, দিনাজপুর আঠেরো থেকে কুড়ি, এছাড়া কলাই, বগুড়া সবই উনিশ কুড়ির মধ্যে, ময়মনসিংহ কুড়ি, সিলেটে সতেরো, ঢাকা বাইশ, খুলনা, বরিশাল কুড়ি একুশ, চট্টগ্রাম, মহেশখালী, রাঙামাটি, লংগদু এগুলো সব ওই ষোলো থেকে আঠেরোর মধ্যে। কোথাও কোথাও অবশ্য কুড়ি, চট্টগ্রাম কুড়ি। ত্রিপুরা জুড়ে আঠেরো উনিশ থাকবে, Silchar সতেরো এবং Assam এ থাকছে তাপমাত্রা ওই ষোলো সতেরোর মধ্যে। ডিব্রুগড়ে আঠেরো হলো, জোরহাট, ডিমাপুর পনেরো ষোলো। এই কালকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা দেখে নেব। দুপুরবেলায় কিন্তু বেশ গরম, Kolkata য় চৌত্রিশ সহ দক্ষিণবঙ্গ জুড়ে চৌত্রিশ পঁয়ত্রিশ, উত্তরবঙ্গ একত্রিশ বত্রিশ, বাংলাদেশ জুড়ে তিরিশ থেকে চৌত্রিশের মধ্যে, ত্রিপুরা বত্রিশ তেত্রিশ, Assam জুড়ে থাকবে উনত্রিশ তিরিশ। এই হচ্ছে কালকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা। উত্তরোত্তর তাপমাত্রা বৃদ্ধি পাবে। পরশু দিন বুধবারই কিন্তু এক ধাক্কায় সাঁইত্রিশ আটত্রিশ পার করে দেবে তাপমাত্রা। তার মানে বুধবার থেকে প্রপার গরম শুরু হয়ে যাচ্ছে। তৈরি হয়ে যান এসি চালানোর জন্য আর এসির বিল দেওয়ার জন্য ব্যাংক ব্যালেন্স তৈরি রাখুন। ধন্যবাদ, আর বেশি আপডেট দিলাম না। আবার দেখা হবে আগামীকাল এবং কী কী পরিস্থিতি তৈরি হচ্ছে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।